প্রতিবাদী মনিরুল ইসলাম মনা, আপনি কাঠগড়ায় এসে শপথ বাক্য পাঠ করে আপনার বক্তব্য বলুন। আসেন। আর কোনো যদি সাক্ষী থাকেন তারা একটু বাইরে যাবেন, আদালতের বাইরে যাবেন।
শপথ পড়েন।
আর রাখেন, কিসের শপথ? কিসের শপথ? এইসব শপথ আমি মানি না। এই বিচারের নামে তামাশা এগুলো বন্ধ করেন। এই কাঠগড়া পর্যন্ত আসছে, এই তো মেলা, আপনার ভাগ্য। এইসব মানি টানি না আমি।
এই মনা, আপনি সংযত হয়ে কথা বলেন, এটি আদালত, আদালতের কার্যক্রম চলছে।
আরে রাখেন আপনার আদালত, কত দেখছে এইসব তামাশা, রাখেন, বন্ধ করেন এগুলা। একজন মিথ্যা কথা বলতেছে, আমার সে অভিযুক্ত করতেছে, টাকা পয়সা দিয়ে দিচ্ছি, তারপরে উল্টাপাল্টা কথা বলতেছে। মানলাম না, যান।
কাঠগড়ায় দাঁড়িয়ে মনার কথাবার্তা, আচরণ খুবই আক্রমণাত্মক এবং ঔদ্ধত্যপূর্ণ, যা গ্রাম আদালতের অবমাননার সামিল। তাই প্রতিবাদী মনাকে গ্রাম আদালত অবমাননার দায়ে এই আদালত এক হাজার টাকা জরিমানা ধার্য করেছে। ধার্যকৃত জরিমানার টাকা আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ সতেরো তারিখের মধ্যে অর্থ ইউনিয়ন পরিষদের প্রদানের জন্য আদেশ প্রদান করা হলো। ব্যর্থতায় স্থানীয় সরকার আইন দুই হাজার নয়ের বিধান অনুযায়ী আদেশটি কার্যকর করার জন্য নির্দেশ প্রদান করা হলো।
কোনো ব্যক্তি আইনসঙ্গত কারণ ব্যতীত যদি গ্রাম আদালত বা উহার কোনো সদস্যকে আদালতের কার্যক্রম চলাকালে অশালীন কথাবার্তা, ভয়ভীতি প্রদর্শন, আক্রমণাত্মক বা অন্যবিধ আচরণ দ্বারা কোনো প্রকার অপমান করেন বা গ্রাম আদালতের কার্যক্রমে কোনরূপ ব্যাঘাত সৃষ্টি করেন বা গ্রাম আদালতের আদেশ সত্ত্বেও কোনো দলিল দাখিল বা অর্পণ বা হস্তান্তর করতে ব্যর্থ হন বা গ্রাম আদালতে যে প্রশ্নের জবাব দিতে তিনি বাধ্য সেইরূপ কোনো প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করেন বা সত্য কথা বলবার শপথ গ্রহণ করতে বা গ্রাম আদালতের নির্দেশ মোতাবেক তার প্রদত্ত জবানবন্দিতে স্বাক্ষর করতে অস্বীকার করেন, তাহলে তিনি গ্রাম আদালত অবমাননার দায়ে অপরাধী হবেন। এমন অপরাধের ক্ষেত্রে আদালতের নিকট কোনো অভিযোগ পেশ করা না হলেও গ্রাম আদালত অনুরূপ অবমাননার দায়ে অভিযুক্ত ব্যক্তির বিচার করতে পারবে এবং তাকে অনধিক এক হাজার টাকা জরিমানা করতে পারবে।